আসসালামু আলাইকুম, আপনারা কিলা আছইন? আমি দেশো আইয়া খুব এনজয় কররাম, দেশো আইয়া খুব এনজয় কররাম। আমার বিয়ত আইছি, বইনর বাসাত আইছি। আমরা বারইছলাম আটিয়া আটিয়া, বাদে কইতে আর কিছু করি, বইনর বাসাত আইছি তো কইতে একটু রেকর্ড করি, আর মনো থাকবো রোজা রাখিয়া ইফতারর আগ কানো টেইলার্সো আইছলাম, তো টেইলার্স থাকিয়া অবায় দিয়া আইছি। লেচু বাগান থাকইন আমার বইন। আপনারা দেখউক্কা, লগে থাকউক্কা। আমার বইনর জামাই আমেরিকাত আছইন, তো বইনর জামাইও দেখবা নে, তান বাসাত যেন আইছি যেন। তাইন তো মনো দুঃখ থাকবো, তান সফরি গাছ, তাইন নাই, সফরি গাছে সফরিও ধরছে না। দেখি গিয়া ভিতরে আমার নাতিনে কিতা কররা। ও, আম গাছো আম ধরছে, বহুত দিন বাদে আম গাছো আম ধরা দেখলাম। পাকনা অইলে কে খাইবো? তোমার নাম কও কিতা? তোমার বাপর নাম কিতা? হ্যাঁ? লুৎফুর রহমান। আর তোমার নাম কিতা? হ্যাঁ? তুমি শেখ, তুমি লেখাপড়া করলায় না, শেখ অই গেলায় কিলান্তে? তুমি মৌলানা অই গেছো। তোমার বাপর নাম কিতা? হ্যাঁ? লুবু শেখ মুজিবর ফুয়া। তোমার বাপর নাম কিতা? তোমার বাপ শেখ কুনানতে কইল? হে লেখাপড়া করে মৌলানা অইছে নি, শেখ অইতো। হ্যাঁ? না, না। তোমার আব্বু তো জিও হাসিনার বাপ নি শেখ মুজিব? আর তোমার আব্বার নাম লুৎফুর রহমান। আচ্ছা, একটা ঠিক আছে, একটা আমরা রাখি সকল সময়।
আমার ছেলে দুইজন, ও বড় জন, আর একজন ছোট বোন, 3 বছর, 3.5 বছর।
ও, ওয়ালাইকুম সালাম। যে লুৎফুর, পরিচয় করি দাও, সাক্ষাৎকার দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুলাভাই।
আচ্ছা।
আমি তো লুৎফুর রহমান, আপনার ভাই, ছোট ভাই, আর এই আমরার বড় দুলাভাই। কেন আইছইন?
তাইন কোন দেশো থাকইন বা?
তাইন তো Sweden থাকইন, বিশাল সম্পদশালী মানুষ, আলহামদুলিল্লাহ, গরিবর বাসাত আইছইন, আমরা খুশি।
অখন তানরে কিতা করা যাইবো? রোজা মাইয়া দিন তানরে এখন।
রোজা মাইয়ার দিন আমরা কইছি দুইবার ইফতারি করাইতাম, অখন তাইন ওইটা একবারও করতাম আমার দুলাভাই। তখন আমরা চাইছিলাম দুইবার করাই যেত দুলাভাই।
আমি কিন্তু পুরানা আপনারা পরিচয় দিতাম।
পুরানা পরিচয় দিন না, দেন নতুন পরিচয়, আমরা দুলাভাই যেহেতু, আমরা দুইবার পরিচয়, আমরা
দুইবারই খানিয়ে।
আমি আসলাম ইউনিয়নের জনসাধারণ। আপনার বাম
আপনার চাচা ওর?
চেয়ারম্যান। জি? হয়, অবশ্যই। অবশ্যই আমরা ঈদর বাজারে যাইমু। দুলাভাই পিছে পিছে লেঙ্গুর বান্ধিয়া যাইমু। দুলাভাইরে আগে রাখি আমরা পিছে থাকবো।
আপনারা সাক্ষাৎ বাট্টি করি লোক, আমরা একটা দোকানে বাদে যাইতাম। আপনারা লাগে কত হইব? জি, আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ইটা খাইন না নি? খাইন না, সাদা কিস না তো। এলবো। বাট্টি খুলে। ও মাই গড, আচ্ছা, আচ্ছা। কত বা পিয়াজর কেজি? দেখুন, পিয়াজর কেজি কত? 40 টাকা। ওই হলো এসপির বাড়ি, এসপির বাড়ি। ইয়াল্লা, ই বাড়ির মাঝে আমরা কত স্মৃতি আছিল। লাভলু অনেক লেচুর গাছ আছিল, আমরা কইতাম আল্লাহ বইয়া বইয়া খাওয়া যেত। ও কোনা, ও কোনা। আছে নি? একবারে ছোট আছিল মাটির মাঝে। এই হইলো আমাদের শাওন ভাই।
আসসালামু আলাইকুম।
ভালা আছো?
ভালা আছো? আলহামদুলিল্লাহ, আমি আপনার big fan, big fan.
Big fan. এটা কত করি বা প্লাস্টিকের ব্যাংক? ঠিক আছে, আচ্ছা, যাও বাবা। হলো আকল কুয়ার মুকাম। যাও, যাও, আমি আইলাম, যাও। বউ যাইন কি তেরাবির নমাজো? হ্যাঁ? বউ যাইন কি তেরাবির নমাজো?